কখনো কি ভেবে দেখেছেন আমাদের চারপাশের এই যে জগৎ, এটা আসলে কিভাবে তৈরি হলো? এই যে বিশাল বিশাল বিল্ডিংগুলো আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে, কিংবা যে ব্রিজগুলো দিয়ে আমরা সহজেই নদী পার হয়ে যাই, এমনকি হাতের এই স্মার্টফোনটা পর্যন্ত, এই সব কিছুর পেছনেই কিন্তু একটা দারুণ শক্তি কাজ করছে। আর সেই শক্তিটার নামই হল ইঞ্জিনিয়ারিং। তো চলুন আজ এই জাদুর পেছনের বিজ্ঞানটাকেই একটু সহজ করে জেনে নেওয়া যাক। কিন্তু ইঞ্জিনিয়ারিং বলতে কি শুধু বড় বড় কাঠামো বা জটিল সব যন্ত্র বোঝায়, নাকি এর ভেতরে আরও গভীর কিছু আছে? প্রতিদিন আমরা যে প্রযুক্তিগুলো ছাড়া এক মুহূর্তও ভাবতে পারি না, সেগুলোর পেছনের আসল রহস্যটা কি বলুন তো? ইঞ্জিনিয়ারিং শব্দটা শুনলেই হয়তো আমাদের অনেকের চোখে ভেসে ওঠে পদ্মা সেতুর মতো বিশাল কোনো সেতুর ছবি। ভাবুন তো, যা দুটো আলাদা ভূখণ্ডকে এক করে দিয়েছে, মানুষের জীবনকে করে তুলেছে কত সহজ। অথবা আরেকটু বড় পরিসরে ভাবা যাক, সেই সব শক্তিশালী রকেটের কথা যেগুলো পৃথিবীর মাধ্যাকর্ষণকে বুড়ো আঙুল দেখিয়ে সোজা মহাকাশে পাড়ি জমায়। এটাই তো ইঞ্জিনিয়ারিংয়ের সেই রূপ যা আমাদের অসম্ভবকে সম্ভব করার সাহস যোগায়। কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের কারিশমা যে শুধু বিশাল জিনিসে সীমাবদ্ধ তা কিন্তু নয়। আমাদের সবার হাতে যে ছোট্ট স্মার্টফোনটা আছে, সেটাও কিন্তু হাজারো জটিল ইঞ্জিনিয়ারিং কৌশলের এক অবিশ্বাস্য সমন্বয়।
তাহলে মূল কথায় আসা যাক। ইঞ্জিনিয়ারিংয়ের আসল সংজ্ঞাটা কি? একদম সহজ করে বললে এটা হলো বিজ্ঞান আর গণিতের জ্ঞানকে কাজে লাগানো। কেন? বাস্তব জীবনের নানা সমস্যার জন্য এমন সমাধান খুঁজে বের করা যা একদিকে কার্যকরী হবে, আবার অন্যদিকে সাশ্রয়ীও হবে।
এর মূল প্রক্রিয়াটা কিন্তু খুব সাধারণ। প্রথম ধাপ হল একটা বাস্তব সমস্যাকে খুঁজে বের করা, আর দ্বিতীয় ধাপে সেই সমস্যার জন্য একটা কাজের মতো কাজ, মানে একটা সমাধান তৈরি করা। এই দুটো ধাপের উপরেই কিন্তু পুরো ইঞ্জিনিয়ারিং দাঁড়িয়ে আছে। আমরা তো বুঝলাম ইঞ্জিনিয়ারিং কি, কিন্তু যারা এই কাজটা করেন, মানে ইঞ্জিনিয়াররা, তাদের আসল ভূমিকাটা ঠিক কী? তারা কিভাবে বিজ্ঞানের সব জটিল তত্ত্বকে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করার মতো প্রযুক্তিতে বদলে দেন?
আচ্ছা, বিজ্ঞানী আর ইঞ্জিনিয়ারের মধ্যে কিন্তু একটা বেশ মজার পার্থক্য আছে। দেখুন, বিজ্ঞানীরা প্রকৃতির রহস্য উন্মোচন করেন। তাদের প্রশ্নটা হলো কেন? যেমন ধরুন, একজন বিজ্ঞানী আবিষ্কার করলেন যে সিলিকন নামের একটা পদার্থ বিদ্যুৎ পরিবহন করতে পারে। আর ইঞ্জিনিয়াররা ঠিক সেখান থেকেই কাজটা শুরু করেন। তারা ওই জ্ঞানটাকে কাজে লাগান। তাদের প্রশ্ন হলো, এটাকে কিভাবে ব্যবহার করা যায়? তারা ভাবেন, আচ্ছা, এই সিলিকন দিয়েই তো তাহলে আরও পাওয়ারফুল একটা কম্পিউটার চিপ বানিয়ে ফেলা সম্ভব।
একজন ইঞ্জিনিয়ারের দায়িত্ব কিন্তু শুধু একটা কিছু ডিজাইন করা আর বানিয়ে ফেলাতেই শেষ হয়ে যায় না। তাদের এটাও নিশ্চিত করতে হয় যে জিনিসটা নিরাপদ, টেকসই আর হ্যাঁ, নির্দিষ্ট বাজেটের মধ্যেই তৈরি হয়েছে। মানে টেস্টিং, মেনটেন্যান্স আর সেফটি, এই সব কিছুই তাদের কাজের অংশ।
ইঞ্জিনিয়ারিংয়ের জগৎটা কিন্তু বিশাল, অনেক বৈচিত্র্যময়। তবে এর ভিত্তিটা মূলত চারটি প্রধান শাখার উপর দাঁড়িয়ে। চলুন এই চারটি স্তম্ভ সম্পর্কে একটু জেনে নিই।
সবার আগে আসে এর সবচেয়ে পুরনো শাখা, সিভিল ইঞ্জিনিয়ারিং।
আমরা প্রতিদিন যে রাস্তা দিয়ে চলি, যে বাড়িতে থাকি বা যে সেতু ব্যবহার করি, তার প্রায় সবটাই কিন্তু এই শাখার অবদান। ধরুন, ভূমিকম্প প্রবণ এলাকায় একটা বহুতল ভবন কিভাবে টিকে থাকবে, বা খরস্রোতা নদীর ওপর কিভাবে একটা মজবুত সেতু বানানো যাবে। এই ধরনের জটিল সব চ্যালেঞ্জের সমাধান করেন সিভিল ইঞ্জিনিয়াররা। তাদের মূল লক্ষ্যই হল এমন টেকসই কাঠামো তৈরি করা যা যে কোনো প্রাকৃতিক দুর্যোগের মুখেও শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। এরপর আসা যাক মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কথায়। সোজা কথায়, যা কিছু নড়াচড়া করে বা শক্তি ব্যবহার করে, তার পেছনেই আছে এই শাখা। এটা মূলত গতি, শক্তি আর বলের বিজ্ঞান। একটা গাড়ির ইঞ্জিন ঠিক কিভাবে চলে বা একটা কারখানার রোবট এত নিখুঁতভাবে কিভাবে কাজ করে, এই সব কিছু ডিজাইন করেন মেকানিক্যাল ইঞ্জিনিয়াররা। ছোট একটা যন্ত্র থেকে শুরু করে বিশাল প্ল্যান্ট, যা কিছুই আমাদের জীবনকে সহজ করে, তার পেছনেই তাদের অবদান। আমাদের আধুনিক জীবনটা এখন যার ওপর পুরোপুরি নির্ভরশীল, সেই বিদ্যুৎ আর ইলেকট্রনিক্স হল তৃতীয় স্তম্ভ। আর এটাই হল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্র।
যে বিশাল পাওয়ার গ্রিড পুরো একটা শহরকে আলো দেয়, সেখান থেকে শুরু করে আমাদের মোবাইল ফোনের ভেতরে ছোট্ট সার্কিট বোর্ড পর্যন্ত সবকিছুই কিন্তু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের দক্ষতার ফল। মানে বিদ্যুৎ শক্তিকে মানুষের কাজে লাগানোর সব উপায় তারাই বের করেন।
আর সবশেষে যে শাখাটি আমাদের এই যুগকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে এবং সবচেয়ে দ্রুত বদলাচ্ছে, সেটা হলো কম্পিউটার সায়েন্স ও সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং।
আমরা প্রতিদিন যে হাজারো অ্যাপ ব্যবহার করি, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই যা আমাদের জীবনযাত্রায় বদলে দিচ্ছে, এমনকি আমাদের অনলাইন তথ্যের নিরাপত্তা, এই পুরো ডিজিটাল জগৎটাই তৈরি করেছেন কম্পিউটার সায়েন্সের ইঞ্জিনিয়াররা।
কিন্তু একজন ভালো ইঞ্জিনিয়ার হতে গেলে শুধু টেকনিক্যাল জ্ঞান থাকাই যথেষ্ট নয়, তাদের একটা বিশেষ মানসিকতা বা মাইন্ডসেটও দরকার হয়, যা কেবল গণিত বা বিজ্ঞানের বইয়ে পাওয়া যায় না।
তাদের মধ্যে থাকতে হয় যে কোনো সমস্যার একেবারে গোড়ায় গিয়ে সমাধান করার ক্ষমতা। যে কোনো পরিস্থিতিতে ভালো মন্দ বিচার করে সেরা সিদ্ধান্ত নেওয়ার জন্য দরকার হয় বিশ্লেষণমূলক চিন্তা। আর বড় প্রকল্পে একা তো সব হয় না, তাই অন্যদের সাথে মিলেমিশে কাজ করার দক্ষতাও খুব জরুরি। আর প্রযুক্তি তো রোজ বদলাচ্ছে, তাই সারা জীবন নতুন কিছু শেখার আগ্রহ থাকাটা মাস্ট।
ইঞ্জিনিয়ারিং কিন্তু শুধু আজকের সমস্যা নিয়েই কাজ করে না, এটা আমাদের ভবিষ্যতের পথও তৈরি করে দেয়। মানবজাতির সামনে এখন যে বড় বড় চ্যালেঞ্জগুলো আছে, তার অনেকগুলো সমাধানই কিন্তু লুকিয়ে আছে ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে। যেমন ধরুন, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়তে নতুন প্রযুক্তি তৈরি করা, কিংবা নবায়নযোগ্য শক্তির উৎস খুঁজে বের করা, অথবা জীবন বাঁচানোর জন্য নতুন মেডিকেল ডিভাইস তৈরি। এই সব গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ইঞ্জিনিয়াররাই কিন্তু সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। তারাই একটি উন্নত বিশ্ব গড়ে তোলার কারিগর।
তাই বলাই যায়, ইঞ্জিনিয়ারিং আসলে কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার একটা শিল্প। এটা শুধু একটা পেশা নয়, বরং আমাদের এই পৃথিবীকে আরও সুন্দর আর বাসযোগ্য করে তোলার একটা দারুণ শক্তিশালী মাধ্যম।
এখন শেষ প্রশ্নটা হল, এই পরিবর্তনের অংশ হয়ে কোন ধরনের ভবিষ্যৎ নির্মাণ করা সম্ভব? ভাবনার শুরুটা কিন্তু আজ থেকেই হতে পারে।